আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, এটা সৌদি আরব। এখানকার প্রবাসীরা আসলে তাদের সময়কে প্রচুর মূল্য দিয়ে থাকে। এখানে শুক্রবার দিন সপ্তাহে ছুটির দিন। এই ছুটির দিনকে উপলক্ষ করে এখানকার জুমার মসজিদগুলিতে আসলে প্রবাসীরা সাপ্তাহিক বাজার জমিয়ে থাকে। আজকে পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, তাই বরাবরের মতোই মসজিদের পাশেই জমে উঠেছে প্রবাসীদের সাপ্তাহিক হাট। আমরা যাচ্ছি ওই হাটের দিকে। চেষ্টা করব সম্পূর্ণ হাট আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আশা করছি বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে আসি কোন জিনিসের কত দাম, কিভাবে বেচা কেনা চলছে এখানে। এই যে বন্ধুরা দেখেন, এখানে কাপড়ের হাট বসছে, কাপড়ের দোকান। এই কাপড়গুলি প্যান্ট, শার্ট, গেঞ্জি, ট্রাউজার সব ধরনের কাপড়ই আছে। শর্ট প্যান্ট থেকে শুরু করে সব ধরনের কাপড়ই আছে। এগুলি দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, মানে বিশ রিয়াল, সৌদি আরবের টাকা আর কি, রিয়াল বলা হয়। যে আমরা বাঙালি টাকাই বলি। এভাবে বিক্রি চলছে। আর এটা হচ্ছে আইসক্রিমের গাড়ি। প্রচুর গরম, আইসক্রিম চলে এখানে, প্রচুর চলে। আর এটা হচ্ছে খেজুর, এই যে সৌদি আরবের খেজুর, পিওর খেজুর, খেজুরের গাড়ি দিয়ে, আসলে গাড়ি দিয়ে খেজুর বিক্রি করতেছে। এই যে এখানে আতর আছে, পারফিউম, দামি আতর, মোটামুটি ভালোই। আতরগুলি আসলে আমিও ব্যবহার করছি, ভালোই। আর এই যে এখানে মিষ্টি কুমড়া, কাঁচা বাজারে পেঁপে, পেঁপে দশ টাকা কিলো, মিষ্টি কুমড়া পিস হিসেবে বিক্রি হয়। আর এই টমেটোগুলি তিন টাকা চার টাকা কিলো, এখানে কেজি বলে না কিলো বলে। আর এই যে পেঁয়াজ দেখেন বন্ধুরা, এই যে এখানে এই পেঁয়াজগুলি পাঁচ টাকা বস্তা, আর বড়টি হচ্ছে দশ টাকা। এই যে আলু এরকম পাঁচ টাকা দশ টাকা পিস হিসেবে বিক্রি হয়। এই যে আমার এক ভাই এখানে মুরগি কিনছে, তো যাবো মুরগির দোকানের দিকে। এই যেটা হচ্ছে আরেকটি কাপড়ের দোকান, যেখানে জুতাও আছে। এগুলি বার্মিস না, এগুলি তুর্কি জুতা আর কি। এই যে বড় আলুগুলি দশ টাকা, ছোটগুলি পাঁচ টাকা। আর এই যে বড় পেঁয়াজগুলি পাঁচ রিয়াল, ছোটগুলিও পাঁচ রিয়াল আর কি। আর যে এখানে ট্রাউজার আছে, জিন্সের প্যান্ট আছে। এটা আসলে এক বাঙালি ভাইয়ের দোকান। আর এই যে পাকিস্তানিরাও কেনা কিনতেছে কাপড় চোপড়।
সৌদিরাও আছে, তো এখানে বেশিরভাগই প্রবাসীরা, পাকিস্তানি, বাংলাদেশি, হিন্দি। আর এখানে জায়নামাজ বিক্রি করতেছে। আর এই তেলগুলি দেখেন বন্ধুরা, এগুলি দশ টাকা, বাগালার থেকে কিনলে বারো টাকা পনেরো টাকা নেয়। আর এই সবজিগুলি আসলে সৌদি আরবের মাজরা থেকে আর কি উৎপন্ন হয়, পিওর সবজি। আর যে এখানে নিমতি, এটা নিমতি চানাচুর আর কি, চানাচুর জাতীয় নিমতি। বাংলাদেশে ময়দা দিয়ে হোটেলগুলিতে যে নিমতি তৈরি করা হয় ওই নিমতি। আর এই যেটা হচ্ছে বন্ধুরা মশলার গাড়ি, এখানে সকল ধরনের মশলা পাওয়া যায়। এই যে বন্ধুরা আমরা আসলাম মুরগির গাড়ির কাছেই। এইগুলি হচ্ছে দেশি মুরগি, আর ওই যে এই সাইডে হচ্ছে এইগুলি দেশি মুরগির মতোই দেশি মুরগি। আর এই যে এখানে হচ্ছে ব্রয়লার মুরগি বিক্রি করতেছে। এক একটি বড় মুরগির দাম পনেরো রিয়াল, পনেরো রিয়াল, আর ছোট তিন পিস মুরগি দশ রিয়াল। মুরগিগুলি ভালোই, একটা বড় মুরগির ওজন হয় তিন থেকে দুই থেকে আড়াই কিলো, আড়াই কিলো। এখানে কিলো হিসাব করা হয়, কেজি না। এই যে তিন পিস মুরগি নিচে বাইয়ে পনেরো রিয়াল দিয়া, না দশ রিয়াল দিয়া, এই তিন পিস মুরগি দশ রিয়াল। এই যে এই মুরগিটি তিন পিস মুরগি, এই মুরগি মোটামুটি ভালোই আছে, দশ রিয়াল নিচে। আর এই মুরগিগুলি বিক্রি হচ্ছে পিস দশ রিয়াল করে। এগুলিতে মোটামুটি মাংস আছে, ব্রয়লার মুরগি। আর এই যে এখানে দুই, এই দুইটি মুরগি নিচে আমার এক সাথের বাইয়ে। আর এই যে এখানে আলু বিক্রি করতেছে। এই যে এখানে জুতা, জুতাগুলিও ভালোই, আমি ব্যবহার করি এখান থেকে জুতা। আর এই সবজি শাক দেখেন, এখানে প্রচুর ভিড় লাগছে শাকের দোকানে। গাড়ি দিয়ে এক ভাই শাক বিক্রি করে, তাড়াহুড়ো করে সবাই শাক কিনতেছে, আসলে বলদ দিয়ে একটু ঝামেলা করে। আর এই যে এগুলি হচ্ছে আলু, আলু পাঁচ টাকা দশ টাকা বস্তা হিসেবে বিক্রি করতেছে। এখানে পাকিস্তানি ভাইটি আলু ডেকে ডেকে বিক্রি করতেছে পাঁচ রিয়াল বস্তা করে, এক বস্তা পাঁচ রিয়াল। এই যে পাকিস্তানি ভাই, ভাইটি আসলে খুব ভালো মানুষ। আর এই যে তরমুজ, সাম্মাম এগুলি পাঁচ টাকা দশ টাকা করে বিক্রি করে। আর এখান থেকে এই যে শাকের গাড়ি, এই শাকের গাড়িতে আসলে প্রচুর ভিড় লেগে আছে। এই শাকগুলিও প্রচুর দাম, মাঝরাতে হয়, তাড়াহুড়ো করে বিক্রি করতেছে, সবাই কিনতেছে। আসলে বলদ দিয়ে একটু ঝামেলা করে তো, তো এই জন্য তাড়াহুড়া সবারই। আর এখানে যে যেগুলি হচ্ছে চাউলের বস্তা দেখেন বন্ধুরা, চাউল এগুলি ইন্ডিয়ান চাউল, এই যে এগুলি ইন্ডিয়ান চাউল, চাউলগুলি দশ কিলো বস্তা, পাঁচ কিলো বস্তা। আর এগুলি হচ্ছে যেখানে শাক বিক্রি চলছে, এগুলি শাক। আর এই যেগুলি হচ্ছে, এই যে এটা নিমতি নিয়ে এই আসলে খোলা জায়গায় বিক্রি করতেছে, এটা সমস্যা।
আসলে বন্ধুরা এখন প্রচুর গরম, তাপমাত্রা অনেক। সৌদি আরবে কিন্তু বাতাস আছে, আপনারা জানেন কিনা জানি না। যেরকম তাপ ওরকম বাতাস আছে। বাতাস না থাকলে আসলে সৌদি আরবের মানুষ মারা যেত। এখানে প্রচুর গরম লাগতেছে, আবার পাশাপাশি বাতাসও আছে। তো বাতাসের কারণে মোটামুটি ভালোই লাগছে। আর এই যে এগুলি হচ্ছে পেঁপে, একবার এখানে আসছিলাম দেখানোর জন্য। আর ওই সাইডে তরমুজ বিক্রি করতেছে ভাই, যাচ্ছি তরমুজের দিকে। এই যে তরমুজগুলি পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা করে পিস, পাঁচ টাকা পিস করে বিক্রি করতেছে। আসলে এই দেখেন বন্ধুরা, এই পেঁয়াজগুলি ইয়েমেন, মিশর, সৌদি আরবে উৎপন্ন হয় প্রচুর। সৌদি আরবে প্রচুর পেঁয়াজ উৎপন্ন হয়। এই যে এখানে মুরগির গাড়িটাতে আসলে সবাই আসলে এতদিন বন্ধ থাকার কারণে নতুন করে চালু হয়েছে, তো এখন মুরগি সবাই কিনতেছে, সবজিও কিনতেছে। এই যে এগুলি হচ্ছে খুরমা খেজুর, সৌদি আরবের পিওর খেজুর। আর এই যে দেখেন কিরকম তাপ, এই যে বাইক জায়নামাজ মাথার উপর দিয়ে রাখছে তাপের কারণে, রৌদ্রের কারণে। তো চেষ্টা করতেছি বন্ধুরা আপনাদেরকে পুরো ভিডিওটি দেখানোর, পুরো বাজারটি দেখানোর জন্য। এই যে মুরগি দেখেন বন্ধুরা, এখানে এই মুরগিগুলি দশ টাকা করে বিক্রি হচ্ছে, দশ রিয়াল করে। মোটামুটি মাংস আছে মুরগিগুলিতে। আহ, আমি আগে কিনে নিয়েছি, আর নয়তো এখান থেকে নিতাম। তো বন্ধুরা মোটামুটি পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরো এরকম ভিডিও চেষ্টা করব, কোথায় কি আছে, যেখানে যাই থাকি সবকিছু আপনাদের সামনে, সৌদি আরবের সবকিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে যেগুলি জায়নামাজ, কাপড় সবকিছু বিক্রি হয়। তো আমার চ্যানেলের নাম মদিনার পথিক রফিক। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা এই যেগুলি হচ্ছে মশলা, এ ভাই ইউমিনি ভাই, এই যে এটা হচ্ছে ইউমিনি ভাই, এই মশলা এখানে বিক্রি করতেছে। তো বন্ধুরা আহ নামাজের টাইম হয়ে গেছে, সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করলাম। খোদা।